আগেকার সমাজে রীতি ছিল বাবা, স্বামী মারা গেলে কি করতে হবে? নিরামিষ আহার সেবা করতে হবে, জানেন তো? ছিল তো? দাদুরা এখানে বসে আছেন, কি ছিল? এখন আছে নিয়মটা? কেন বলে এইগুলো নাকি কুসংস্কার, মেয়েদেরকে কষ্ট দেওয়ার একটা পথ। কষ্ট? নিরামিষ খেলে কষ্ট হয়? আগেকার মানুষগুলো বাঁচতো 100 বছর বাঁচতো তো, এখনকার মানুষ বাঁচে 50। কেন? আরে ভাই বোঝা লাগে, মাছ মাংসে ভিটামিন আছে না বাবা? এখন কিছু পান না পান, ঘরে ঘরে গ্যাসের ট্যাবলেট পাওয়া যাবে। সমস্যাটা কোথায় জানেন? বলবো না থাকবে, কথাটা কিন্তু খুব গায়ে লাগবে। বলবো, বাঘ কি প্রাণী? বাঘ কি প্রাণী? মাংসাশী। হরিণ? হরিণ কি প্রাণী? তৃণভোজী। মানুষ কি? আপনি বানিয়েছেন, সায়েন্স হিসেবে বলুন, যারা বায়োলজি পড়েছেন দেখে নিন, মানুষ শাকাহারী। অদ্ভুত বিষয়, আপনি এগুলো ভাবলে না মেলাতে পারবেন না। যে পড়াচ্ছে, যিনি শিক্ষক, যে চিৎকার করে ক্লাসে পড়াচ্ছে মানুষ শাকাহারী, সে সব খেয়ে বসে আছে। ও পড়াচ্ছে কি করে মানুষ শাকাহারী? মানেটা বুঝতে পারছে? শাকাহারী মানে কি? শাক পাতা খেয়ে বাঁচে। আপনি অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে দেখুন, যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো রোগে আক্রান্ত না হয়, ভগবান যে আয়ুটা বরাদ্দ করে দিয়েছে সেই আয়ু পর্যন্ত বাঁচে। মানুষের আয়ু বরাদ্দ করে দেওয়া হয়েছে 100 বছর, কিন্তু মানুষ 50 বছর বাঁচে। কারণ তোমার লিভারটা, বাঘ কখনো ঘাস খায়? হরিণ কখনো মাংস খায়? খায় না। তাহলে তার লিভারটা, বাঘের লিভারটাই তৈরি করে হয়েছে মাংস হজম করার জন্য, ঘাস হজম করতে পারবে না। হরিণের লিভারটাই তৈরি করেছে ঘাস হজম করার জন্য, মাংস হজম করার জন্য নয়। তোমার লিভারটা তৈরি করা হয়েছে শাক পাতা হজম করার জন্য, মাংস হজম করার জন্য।